তো বস সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি অভিরামপুর, পারাম্বা অভিরামপুরে, আমাদেরই পাশের গ্রামে। তো এখানে মন্ডল মাইক সার্ভিসের 16-র মাল লোড হচ্ছে গণেশ পুজো উপলক্ষে। এই যে গণপতি বাপ্পা। তো কালকে রোড শো আছে বৈকেল 4টে থেকে, মাল লোড হচ্ছে, দেখাচ্ছি। আর এই ঠাকুরটা এসছে, এই যে আমাদের যে নদীর বাঁধ, যেটা বলে ডাকাতি খাল, সরমপাড়া, ওইখানেই অভিরামপুর। এই যে এইখানে এসছে। এরা প্রথম বছর স্টার্টিং করছে, খুবই ভালো। তো সামনে মাল লোড হচ্ছে, দেখাচ্ছি, মাল নিয়ে চলে এসছে। তো মালের ভিডিও আমি দিতে পারিনি, ঠিক আছে, তার জন্যে সরি। তো লোড হচ্ছে, তো কাছে বলে এসছি, আমাদের পাশে গ্রামই। তো দেখাচ্ছি, দেখতে থাকো। এই যে দুটো বক্স উঠেছে, লোড হচ্ছে। কাল 4টে থেকে পজিশন আছে, রোড শো হবে। দুটো বক্স উঠেছে, আর দুটো ওইখানে একটা আছে, আর এইখানে একটা আছে। বাকি সব মাল ওই ভেতরে আছে, এই যে দেখতেই পাচ্ছ, এই ভেতরে আছে মাল সব। চলো বেশি বড় ভিডিও করছি না আমি।
আমরা বড়মা। তোকে কি বলছি, তেঁতুল তলায় কি মাইক? তেঁতুল তলায়, তেঁতুল তলায় জানি না তেঁতুল তলায় কি করে।
এই যে অপারেটর হরিদা, দেখতেই পাচ্ছ মুখে হাসি, মুখ ভরা হাসি নিয়ে হাসছে।
ওই গুগল আসছে রে। মালিক আমাদের, এই যে মালিক।
আর এই যে ম্যানেজার আসছে আমাদের সাইকেল নিয়ে কাজ থেকে, লেট হয়ে গেছে, তাই জন্যে মাল বাঁধা ভিডিও লেট হয়ে গেছে, নাহলে তাড়াতাড়ি হয়ে যেত। ম্যানেজার লেট করে ফেলেছে, কাজে গেছিলো। চলো বেশি বড় ভিডিও করছি না। তো যারা যারা দেখতে চাও চলে আসবে কালকে। আরও সেট আছে পাশে গ্রামে, আমি ভিডিও দিচ্ছি না। চলো আজকের মতন বাই।